দর্শক চোখ দিয়ে শুরু করছি কবুতরটা, চোখ আর শেপ পাচ্ছেন যাদের আসলে টপ কোয়ালিটি একটা। দর্শক আপনাদেরকে ব্যালেন্স দিয়ে শুরু করছি একটা কবুতর, আর আজকে আপনারা কালেকশন করতে পারবেন আর এস পেটস লাভার চ্যানেলের দর্শকদের জন্য। দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা যেইভাবে ভালোবাসা দিতেছেন সব সময় এইভাবে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। আজকে কবুতর দেখাবো। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা আসলে আমি একটা ব্যবসায়ী হিসেবে মনে হইল যে একটা ট্রেডার বা এই সেক্টরের সাথে অনেক দিন যাবত আছি, এই সেক্টরটাকে ভালোবাসি, ওই হিসাবে মনে হইলো যে আপনাদেরকে জানানো উচিত। আসলে কবুতর কিনি আমরা, কবুতর বিক্রি করি, আবার আমরা কারো কাছ থেকে কিনি, আপনারা আমাদের কাছ থেকে কিনেন, এক্স ওয়াই জেড অনেকে অনেক মানুষের কাছ থেকে কিনেন, আমাদের মতো অনলাইন ব্যবসায়ীদের কাছ থেকে কিনেন। এটা যেই হোক, আপনারা একটু কাইন্ডলি কবুতরগুলা কেনার পূর্বে দেখে শুনে বুঝে ক্রয় করার চেষ্টা করবেন। আহ বেশ কিছুদিন যাবত ইউটিউবে দেখতেছি তো অনেকে ফোন করে বলতেছে ভাই কবুতর কিনছি, কবুতরটা অসুস্থ হয়ে গেছে। ভাই একটা কবুতর কখনো জার্নি করে পাঠানোর সাথে সাথে কবুতরটা অসুস্থ হয় না, সে দুর্বল হতে পারে। যে যে কবুতরটা পাঠানোর সাথে সাথে অসুস্থ পাবেন সেটা অবশ্যই আগে থেকে অসুস্থ ছিল। তো আপনারা একটু দেখে শুনে বুঝে ক্রয় করার চেষ্টা করবেন। আর বর্তমানে কবুতরের সেক্টরটা অনেক দিন যাবৎ ডাউন ছিল, তো একটু একটু করে কবুতরের বাজারটা কিন্তু এখন উঠতেছে। বর্তমানে বাংলাদেশে ভালো কোয়ালিটির কবুতরের সংখ্যা একেবারে সীমিত, যেই কারণে আপনারা চেষ্টা করবেন হচ্ছে গিয়া যারা এখন কবুতর ক্রয় করতেছেন একটু ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর ক্রয় করে রাখার জন্য। আর যারা বিক্রি করতে যাচ্ছেন তারা একটু অপেক্ষা করেন, ভাই অনেক তো লস খাইছেন, কিছুদিন অপেক্ষা করেন, ভালো একটা বাজার পাবেন। তো আর আমার কাছ থেকে কবুতর কিনতে গেলে ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় ডেলিভারি চার্জ বিভিন্ন রকম, ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় ডেলিভারি চার্জ বিভিন্ন রকম। আর হচ্ছে গিয়ে যেই কবুতরটাই কিনবেন, হোক সেটা দুই হাজার হোক, সেটা পাঁচ হাজার হোক, সেটা একশো হোক, সেটা পঞ্চাশ টাকা, যেটাই হোক, আপনারা সম্পূর্ণ পারতেছেন না, কিছু টাকা অগ্রিম বুকিং করে দিবেন সাথে সাথে, কারণ ভাই এটা অনলাইন, আপনার জন্য যে কবুতরটা রাখবো সেটারও তো সিউরিটি দরকার। চলেন দর্শক ভিডিও ভিডিওটা শুরু করি। আবারও বলতেছি, যার কাছ থেকেই ক্রয় করেন দর্শক একটু দেখে শুনে বুঝে ক্রয় করার চেষ্টা করবেন, আর একটু ম্যাচুইড পার্সনের থেকে কবুতর কেনার চেষ্টা করবেন। চলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার স্যাডেল গোল্লা বা যারা এই টাইপের কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে একটা বিশেষ অফার আসবে। তো এই স্যাডেল গোল্লা পেয়ারটা আজকে এমন দামে দিব, এই দামে বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না। মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হইলে এই দুইটা কবুতর কালেকশন করতে পারবেন। দুইটাই কিন্তু রানিং নর, কেউ জোড়া ভাববেন না দর্শক, দুইটাই রানিং নর, মাত্র সাতশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। দেখেন একদম সেম টু সেম, আসলে এরা দুইটা ভাই, মানে এক ঘর থেকে বের হইছে, মারামারি করে না, একসাথে থাকে। জোড়া বলে বিক্রি করা যায়, কিন্তু আসলে এটা প্রতারণা হবে দর্শক। মাত্র সাতশো টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন দুইটা রানিং নর। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার গরগরীয় স্প্যানিশ পটার। দর্শক দেখতে পাচ্ছেন, যাদের আসলে টপ কোয়ালিটির একটা পেয়ার পছন্দ তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। চলেন দর্শক খাঁচা ছেড়ে দেখাই। দর্শক দেখেন নটটার ডাক দেখেন, আসলে এই রকমের একটা পেয়ার বর্তমান বাজারে মিলানো প্রায় অসম্ভব। একদম নর মাদি same to same quality, full breeding মুডে আছে দর্শক। ডিম বাচ্চা রানিং একটা পেয়ার, এই রকমের একটা গড়গড়ীয় পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন আর এস পেটস লাভার চ্যানেলের দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা। দর্শক মাত্র সাড়ে চার হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একটা জিনিস হচ্ছে গিয়ে একটা স্প্যানিশ পটারের যেই যেই বৈশিষ্ট্য থাকে দর্শক, মানে একটা টপ কোয়ালিটি স্প্যানিশ পটার হইতে যেই যে বৈশিষ্ট্য থাকা দরকার, এই পেয়ারটার মধ্যে কিন্তু প্রত্যেকটা বৈশিষ্ট্য আসে আছে দর্শক দেখতে পাচ্ছেন। মাদিটা হচ্ছে ব্লুবার, নটটা হচ্ছে মিলিবার দর্শক। এদের বাচ্চা কিন্তু আসে হচ্ছে গিয়ে মিলিবার দর্শক, এটা কিন্তু প্রমাণিত একটা পেয়ার। আর এদের বাচ্চা করার জন্য কখনো আপনার ফোস্টারিং করতে হবে না, এদের বাচ্চা এরা নিজেরা করে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম সাড়ে চার হাজার টাকা। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমন হতে হতেও পারে দর্শক এই রকমের একটা পেয়ার আপনাদের হয়তো বা আবারও তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে হইতে পারে দর্শক। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা। দর্শক আসলে নটটা ডাক দেখাইলে দেখাইতেই মন চায়, যেই কারণে আসলে আপনাদেরকে ডাক দেখাচ্ছি। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা। দর্শক দেখেন কত সুন্দর পেয়ারটা।
দেখেন দর্শক, কবুতরটা আসলে নিজের খাঁচাও যেমন বাইরের খাঁচাও যেমন ফুল ব্রিডিং মুডে আছে। যারা আসলে একটা রানিং পেয়ার খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ, মাত্র সাড়ে চার হাজার টাকা। জুম করে আগে চোখটা বাস বাস। দর্শক দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর ইজিপশিয়ান সুইফট। আসলে যারা আসলে টপ কোয়ালিটির একটা ইজিপশিয়ান সুইফট কবুতর খুঁজতেছেন, গোল্ডেন কালার, দেখেন নর মাদি সেম টু সেম চোখের কবুতর দর্শক। তো এই হচ্ছে গিয়া তার কালারটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম গোল্ডেন কালার। এই একটা রানিং পেয়ার দর্শক, ডান হাতেরটা হচ্ছে নর, বাম হাতেরটা হচ্ছে গিয়া মাদি। চলেন দর্শক খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ, একটা গোল্ডেন কালারের টপ কোয়ালিটি নর মাদি same to same colour swift কবুতর দর্শক। আজকে এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা। ভাবা যায় এই রকমের একটা কোয়ালিটি। দেখেন নর মাদি যেই রকমের কোয়ালিটি থাকা দরকার সেম টু সেম ওই কোয়ালিটি আছে দর্শক, একদম হুবহু একটা আরেকটার ফটোকপি বলা যায়। দেখেন মাথাটা সামান্য একটু ডিপ, গলাটা একদম গোল্ডেন শেডের লাইট, তারপরে বডিটা দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা টিকটক থেকে দেখতেছেন চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে সবসময় ভিডিওর ডান পাশে নিচে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি দেয়া সম্ভব। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা একটা রেসার কবুতর, যেটা হচ্ছে একটা রানিং নর দর্শক। আসলে হোয়াইট রেসার হলে হয় না, এই রেসারটার মধ্যে কিন্তু আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা হচ্ছে গিয়ে মাদ্রাজি রেসার দর্শক। যারা আসলে মাদ্রাজি রেসার খুঁজতেছে তারা কিন্তু চোখ দেখে বুঝে ফেলছেন এর কোয়ালিটিটা দর্শক। দেখেন মাশাআল্লাহ, এইটা হচ্ছে গিয়ে সেই মাদ্রাজি রেসার, একটা নর কবুতর, পুরো বডিটা সাদা, ও চোখের পাপড়ি আর হচ্ছে গিয়ে ঠোঁটটা শুধু থাকবে কালো, চোখটা থাকবে একদম লাইট কালারের দর্শক। তো এই একটা নর কবুতর আজকে আপনাদের জন্য একদম রিজনেবল দামে দেওয়ার চেষ্টা করব। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক এই যে হচ্ছে গিয়ে নরটা স্ট্যান্ডিং গেট আপ দেখতে পাচ্ছেন। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এই রকমের অফার সবসময় কিন্তু পাওয়া যায় না দর্শক, আপনারা কিন্তু কালেকশন করবেন মাত্র পনেরোশো টাকা। দর্শক আসলে যারা বিগ সাইজের রানিং কবুতর খুঁজতেছে তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারে। এই পেয়ারটা হচ্ছে গিয়ে নর মাদি দোনোটাই হচ্ছে ইম্পোর্টেড। কবুতরটা কিন্তু ডিমে আছে দর্শক, আহ দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে গিয়া মাদিটা আর এইটা হচ্ছে গিয়া নরটা দর্শক। দেখেন নরটার কোয়ালিটি একদম পাগলের মতো ডাকে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আহ এই যে পেয়ারটা দর্শক। তো নর মাদি দোনোটা হচ্ছে গিয়ে ই ই রিং এর দুই হাজার বিশ সালের দর্শক। তো মাদিটার একটা প্রবলেম হচ্ছে গিয়ে মাদিটা যখন ইম্পোর্ট হয়েছিল তখন তো কবুতরের অনেক দাম ছিল, এই তখন থেকে মাদিটার এই যে এই চোখটা কিন্তু কানা, কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট দর্শক। মাদিটা ডিমে আছে, যখন তখন ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা হইলে এই রকমের সাইজের একটা জায়েন্ট হোমা পেয়ার, তাও আবার হচ্ছে গিয়ে ইম্পোর্টেড ডিম বাচ্চা রানিং দর্শক কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনাদেরকে ব্যালেন্স দিয়ে শুরু করছি। একটা কবুতরের যে কয়টা বৈশিষ্ট্য থাকা দরকার রেসার কবুতরে, এই কবুতরটার মধ্যে সবগুলা বৈশিষ্ট্য হান্ড্রেড পার্সেন্ট আছে দর্শক। দেখতে পাচ্ছেন ব্যালেন্স কিন্তু ওয়ান টেলে। তারপর হচ্ছে গিয়া ওর সিনাটা দেখেন, এইখানে কি দেখেন এই পাশ পর্যন্ত চার আঙ্গুল, এই যে দেখেন চার আঙ্গুল আরো আছে, ঠিক এই পাশ দিয়ে ধরলে চার আঙ্গুল আরো আছে। মাসেলস এর ব্যাপারে হচ্ছে গিয়া তার কোনো হাড্ডি নাই, একদম ভর্তি। ফেদারের ভাইব্রেটটা দেখান, এই যে ফেদারটা কিন্তু কাঁপতেছে দর্শক। এটা মানে কেউ এই, এই যে আমি ফেদার ধরে রাখতে পারতেছি না, হাতটা এই যে ছাড়লাম চলে আসলো। তো এই কবুতরটা কিন্তু কেউ যদি ভাবেন যে ধরে আটকে রেখে দিব তা সম্ভব না দর্শক। দেখেন ওর চোখের রিংটা, একটা দোবাস মাদি কবুতর দর্শক। তো যাদের পছন্দ হবে মাদিটা কালেকশন করবেন। চলেন খাঁচা ছেড়ে ওর স্ট্যান্ডিং গেট আপটা দেখাই। দর্শক দেখেন ও যখন দাঁড়াইছে বোঝা যাচ্ছে ও যে আসলে কি, ওর বৈশিষ্ট্য নিজেই বলে দিবে। তো যাদের কাছ আসলে একটা ভালো মানের রেসার মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই মাদিটা কালেকশন করতে পারেন। এই মাদিটা যদি কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য একদম বারোশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র বারোশো টাকা হইলে এই রেসার মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে দর্শক। কোয়ালিটি দেখেন, আসলে পরাণ ভরে গেছে। এরকম একটা মাদি আবার কবে এক হাজার টাকায় দিতে পারবো আমি জানি না দর্শক। আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য মাত্র এক হাজার টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফুল ব্রিডিং মুডে আছে মাদিটা, নট দিবে না জোড়া নিয়ে নিবে দর্শক, মাত্র এক হাজার টাকা। দর্শক চোখ দিয়ে শুরু করছি কবুতরটা। চোখ আর শেপটা আপনারা একটু ফলো করবেন। একটা কবুতরের চোখ এই রকমের হলে কবুতরটা কোন ব্লাডের হতে পারে বুঝতে পারতেছেন দর্শক। যারা একটা ভালো মানের নর খুঁজতেছেন যে তার ঘরের নরের বাচ্চা দিয়ে তারা রেস করবে, তারা কিন্তু এই নরটা কালেকশন করতে পারেন। তাও আবার কালার কি, মিলি পাইট দর্শক, একদম খুব শক্তিশালী একটা নর। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন নর কবুতরটা মাশাল্লাহ কালার কোয়ালিটি মাশাল্লাহ, কিন্তু দাম থাকবে আজকে আপনাদের জন্য একদমই সীমিত, মাত্র এগারোশো টাকা। এই মিলি পাইট রেসার নর কবুতরটা আজকে দর্শকদের জন্য মাত্র এগারোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে এই মিলি পাইট রেসার নর কবুতরটা আপনারা কালেকশন করবেন। অবশ্যই আমার লফটে এসে দেখে নিলে আমি অনেক খুশি হব। আপনাদের দাওয়াত রইল, আসবেন, ঘুরে যাবেন আমার লফট থেকে, যখন তখন আসবেন, ফোন দিয়ে আসার চেষ্টা করবেন। মাত্র এগারোশো টাকা হইলে এই মিলি পাইট রেসার নর কবুতরটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। দর্শক আসলে যারা কর্মনা খুঁজতেছেন, কর্মনা হলেই হয় না, একটু তার ঝুটিটা দেখেন দর্শক। এই ঝুটির একটা কর্মনা কবুতর দর্শক, মাশাল্লাহ। তো এই ঝুটির কর্মনাটা কেউ যদি আজকে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা দর্শক, সাড়ে চার হাজার টাকা হইলে এই কর্মনা পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক আসলে যারা একটা ভালো মানের কবুতর খুঁজতেছে, আজকে আমার কাছে প্রত্যেকটা কবুতরই কিন্তু ডিম বাচ্চা রানিং, সুন্দর ঝকঝকে কবুতর। তো ব্রিডিং চলতেছে, হয়তো বা ডিম দিয়ে দিবে দর্শক। সাদা কবুতর ময়লা দেখে বুঝে ফেলছেন, নিজের ডিম বাচ্চা নিজেই করে। তো এই একটা পেয়ার আজকে এমন দামে দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আপনাদেরকে অ্যাটলিস্ট এই রকমের একটা পেয়ার সুস্থ সবল কেউ দিতে পারবে না। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র এগারোশো টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র এগারোশো টাকা হইলে এই রকমের একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলেই কিন্তু জানতে পারবো কে কোথা থেকে দেখতেছেন দর্শক। মাত্র এগারোশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
দর্শক ঝুটিটা দেখেন কলমনার, মাশাআল্লাহ, এইরকমের একটা পেয়ার। মাদিটা কিন্তু মল্টিং আছে, দেখতে পাচ্ছেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারটা। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং আছে, ডিম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। দর্শক চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। শুরু করতেছি দর্শক কবুতরটার ব্যালেন্সটা দিয়ে। দেখেন মাশাআল্লাহ, একটা টাইগার রেসার নর কবুতর দর্শক, মাশাআল্লাহ কালারটা দেখেন, এই রকমের একটা টাইগার রেসার নর কবুতর। দর্শক কবুতরটা দাঁড়ানোর স্টাইল দেখেন, আসলে যে প্রথমবার দেখতেছেন কিন্তু কবুতরটার প্রেমে পড়ে যাবেন। তো এটা একটা টাইগার রেসার নর কবুতর দর্শক। তো এই নর কবুতরটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে এই টাইগার রেসার নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দেখেন যে টাইগার রেসার নর কবুতরটা বাইরে দেখাইছি, সেই কবুতরটা কিন্তু নিজের খাঁচায় পাগলের মতো ডাকতেছে। আসলে এই যে দেখেন ডাকটা দেখেন মাশাআল্লাহ। তো যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দেখেন মাত্র। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক চেকার রেসার মাদি কবুতর। মাদি কবুতরটা কিন্তু বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। এই যে এই পাশে হচ্ছে গিয়ে চিপট্যাগ দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে গিয়ে চোদ্দ ছত্রিশ বিয়াল্লিশ। এই যে দেখেন বিআরপিএফসি, দর্শক স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন একটা রানিং মাদি কবুতর। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক মাদিটার ফেদারে ভাইব্রেটটা দেখেন, মানে কতটুকু ভাইব্রেট করতেছে। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে, রেস করা রেসার মাদি কবুতর আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা। দর্শক মাত্র দুই হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।